আমার সাথে নানান খারাপ ব্যবহার করা শুরু করে দিল। আমার সঙ্গে মেলামেশা করলো। নিজের অহংকার করতেছি না, একটু মানে অন্য মেয়েদের থেকে একটু ভালো আছি, এই জন্যই প্রিন্সিপালের হয়তো বা চোখে লাগছে।
জি জি
সে আমার সঙ্গে ফোন দিয়ে সবসময় কথা বলতো, ভালোভাবেই কথা বলতো, তখন তখন ফোন দিত। হ্যাঁ প্রিন্সিপাল যখন উনি সাড়ে সাতটার সময় রাত্রেবেলা ডাকে, ডাকার পর উনি আমি আমাকে প্রস্তাব দেয়, তাহলে তুমি আমার কথা শোনো। আমি বললাম কি? পরে উনি আমার সাথে এভাবে কথা বললো যে এগুলো এগুলো করতে হবে। আমি বললাম যে না পাবো না, কেন আমি এগুলো কথা শুনবো? যে না তোমাকে শুনতে হবে। তো বললাম আমি পাবো না আপনার কথা শুনতে। তো উনি নানান জেদ জুলুম করলো, করার পর আমাকে মানে থ্রেট করলো যে মানে যা কিছু হলো, মানে আমি তখন বুঝতে না পেরে আমার ভুলটা হয়েই গেল ওনার সঙ্গে।
হুম
উনি আমার সঙ্গে মেলামেশা করলো, করার করার পর উনি তার পরের দিন লালমনিতে যাবে, তার আগে আমাকে ডাকলো।
সর্বনাশ। হ্যাঁ
সেদিন করার পর ও অকাম করে ও আমাকে চারশো টাকা দিল।
হুম
যাও। পরে ওই পরের দিন লালমনিতে যাবে, আমাকে ডাকলো, বিকাল বেলার দিক ডাকলো যে অনন্যা তিনটা বাজে আসো একটু কোয়ার্টারে এসো। আমি বললাম এখন তো আমার কাজ নেই, আমি কেন যাব? আমি ভাবছি যে আবার ডাকতেছে নিশ্চয়ই কোনো কিছু করবে। তো বলতেছে আসো তাড়াতাড়ি আসো।
হুম
আমি বললাম না আমি যাইতে পারবো না। কয় দুই মিনিটের মধ্যে আমি তোমাকে কোয়ার্টারে চাই, না হলে কিন্তু দেখো আমি তোমার কি করতেছি। তুমি যে আমার সাথে শিলা খারাপ ব্যবহার করছি, সব ভিডিও ছবি এগুলো সব আছে, আমি ইন্টারনেটে ছাড়বো, এভাবে বললো। পরে তো আমি পরে চলে গেলাম তাড়াতাড়ি কোয়ার্টারে।
হুম
যাওয়ার পর উনি আমাকে একটা ওই যে ইয়া কি বলে ট্যাবলেটের নাম জানতেছি না, বাহাত্তর ঘন্টা টাইম এরকম ধরনের একটা ওষুধ আমাকে খাওয়াইলো। শুধু একটাই ট্যাবলেট ছিল। ওই ওষুধটা খাওয়ানোর পর ও আমাকে দু হাজার টাকা বের করে দিল, দিয়ে বললো যে তোমার শরীরের যত্ন নাও, ফলমূল খাও, এভাবেই আমাদের মানে যখন তোমাকে আমার লাগবে আসবা, ভালোবাসবো, আদর করব, ঠিক আছে?
হুম।
আর যদি আমার কথা না শোনো যা কিছু আছে সব নেটে ছেড়ে দেবো, এভাবে হুমকি দিত। মানে সুন্দর মেয়ে দেখলেই ওর লালসতা এতটাই হয় যে আমি ওকে, ও যদি আমার বড় না হইতো বা আমি যদি ওর উপরের লেভেলে থাকতাম, ওকে আমি আমার পায়ে স্যান্ডেল খুলে মারতাম, এত খারাপ। আর মনে করেন ওর কোয়ার্টারে যত মেয়ে ছিল ওই সব মেয়ের সাথে এরকম ব্যবহার করছে। আমি নিজে দেখছি প্রিন্সিপালের মা বয়স্ক, ঠিক আছে, প্রিন্সিপালের বউ লালমনিতে থাকে, প্রিন্সিপাল কোয়ার্টারে কেন থাকে আমাকে বলেন সেটা। কিন্তু আমি একদিন ড্রয়ারে হাত দিছি, জোলেখা আমাকে বলছে যে প্রিন্সিপাল বলছে তুমি এখানে হাত দিবে না, ড্রয়ারে আমার পার্সোনাল জিনিস থাকতে পারে। আমি কই আমারও পার্সোনাল জিনিস আছে জন্য হাত দিছি, আমার ক্রিম আছে বের করব, হাত দিয়ে দেখি।
প্যাকেট। পরে বললাম এটাকে এটার দরকারের জন্য কি আমাকে হাত দিতে দাও না? পরে আর কথা বললো না, না বলে মনে হয় প্রিন্সিপালকে বলছে। তারপরের দিন থেকে প্রিন্সিপাল লকারে তালা মারিয়ে দিছে, চাবি ওর হাতে দিয়ে দিছে। আসার পর উনি ঘরে দরজা দিল, দরজা দিয়ে ঢুকে আমার সাথে নানান খারাপ ব্যবহার করা শুরু করে দিল। উনি আমার সঙ্গে মেলামেশা করলো, নিজের অহংকার করতেছি না, একটু মানে অন্য মেয়েদের থেকে একটু ভালো আছি, এই জন্যই প্রিন্সিপালের হয়তো বা চোখে লাগছে।
জি জি
সে আমার সঙ্গে ফোন দিয়ে সবসময় কথা বলতো, ভালোভাবেই কথা বলতো, তখন তখন ফোন দিত। হ্যাঁ প্রিন্সিপাল যখন উনি কোয়ার্টারে থাকতো, প্রিন্সিপাল কোয়ার্টারে থাকতো তখন এভাবে ফোন দিত, যখন লালমনিতে থাকতো তখন ফোন দিত না।
হ্যাঁ।
তখন আমার মানে প্রিন্সিপাল স্যার বলে যে অনন্যা তোমার চেহারাটা অনেক টুসটুসে, মানে খারাপ ইঙ্গিতে কথা বলে। তখন নানান কথা বলে, তোমার বেস্ট গুলো অনেক সুন্দর, তোমার এটা ওটা, নানান চরিত্রহীনতা যেরকম কথা হয় সেরকম ভাবে কথা বলে। তুমি যা চাও আমি তোমাকে তাই দিব, তুমি যদি মনে করো, আমাকে উদাহরণ দিত, তুমি যদি স্বর্গের চাঁদটা চাও আমি তোমার হাতে এনে দিব, ঠিক আছে, কিন্তু এই কথাটা কাউকে বলা যাবে না, তুমি আমার সঙ্গে মনে করো রিলেশন করতেছো, আমাকে এভাবে বলে। একে অপরকে ভালোবাসবো, আদর করবো, এরকম ভাবে নানান কথা বলে। তো আমি বলতাম যে স্যার শোনেন, আপনি হলেন বললেন যে আমার বড় ভাই, বড় ভাই হয়ে এগুলো কথা বলে, কয় ঠিক আছে আর বলবো না, এভাবে বললো। তারপর দুই দিন ওগুলো কথা না বলে আবার তিন দিনের দিন আমাকে বলতেছে অনন্যা একটু দুই তলায় আসো। তো কেন আমি দুই তলায় যাবো, আমার কাজ আছে, যে কাজ আছে আসো। গেলাম, গিয়ে মানে দুই তলায় বলতেছে আমার বিছানাটা ঠিক করে দাও। ওনার বিছানা ঠিক করতে যাচ্ছি, উনি মানে নিচে থেকে দৌড় দিয়ে আস, মানে তাড়াতাড়ি করে আসলো, এসে আমার হঠাৎ করে ওড়না টান দিয়ে ধরলো। পরে আমি রাগ হয়ে গেছি, রাগ হয়ে ওখান থেকে চলে আসছি দুতলা থেকে। নেমে আসার পর আমি কিছুদিন মানে ওখান থেকে আবার আমাকে কি করলো যে হোস্টেল থেকে কোয়ার্টারে আসতে একটু দেখা যায়, লোকে জানে যে আমি কখন কোয়ার্টারে যাই আসি, ও রিস্ক নিতে চায় নাই। পরে ও আমাকে কি করলো, কোয়ার্টারে রেখে দিল। নাস্তা বানায় নিয়ে এসো, নাস্তা বানায় দিতাম, কয় সাথে বসো, সঙ্গে বসো, না বসলেই মানে কেমন একটা না, পরে পাশে বসতাম, খাইতাম। ওনার ছেলে মেয়ে ওয়াইফ সবাই লালমনিতেই থাকে। তখন যেটা সেটা আবদার করতো আমার কাছ থেকে, মনে হয় যে আমি ওনার ঘরের বউ, যেভাবে আবদার করতো। মানে ফাইলটা উনি লুকায় রাখছে, লুকায় রাখার পরেও আমাকে বলতেছে ফাইলটা র্যাকের উপর আছে, তুমি ভালো করে খুঁজে নিয়ে আসো। ফাইলটার নাম কি সেটাও বলে না, কয় হলুদ রং। হলুদ রঙে তো অনেক ফাইলই আছে, আমি কোনটা বুঝবো ওনার ফাইল। পরে অনেকক্ষণ খুঁজতে হইতো, পরে অনেকক্ষণ খোঁজার পর উনি হট করে দুই মানে অফিস থেকে দুই তলায় আসলো। আসার পর উনি ঘরে দরজা দিল, দরজা দিয়ে ঢুকে আমার সাথে নানান খারাপ ব্যবহার করা শুরু করে দিল। তখন আমি বললাম যে কেন স্যার আপনি আমার সাথে এরকম করতে পারেন না, কেন এরকম করবেন? আমার সকাল সাড়ে সাতটার সময় ফোন দিছে, দিয়ে বলতেছে অনন্যা তুমি কোথায়?